আমাদেরকে নতুন করে চিন্তা করতে হবে। তার রেখে দেওয়া যে কর্মকাণ্ড আমরা গণতন্ত্র দেখতে চাই, এর জন্য প্রয়োজন বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘমেয়াদী সময় ক্ষেপণ করতে পারবেন না। এ ভূখণ্ডের মানুষ কিন্তু।
ভালো লাগার মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নবগঠিত কমিটির সংগ্রামী আহ্বায়ক সাবেক উপস্থিত আছেন খুলনা মহানগর বিএনপির সম্মানিত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মদিন উপলক্ষে জানাই। আকৃতি ছিলেন, অনেকেই মেজর ছিলেন, জেনারেল ছিলেন, কেউ কিন্তু এগিয়ে আসত, কিন্তু তিনি সেদিন একাধারে সামরিক কর্মকর্তা ছিলেন এবং নেতৃত্ব দিয়েছিলেন। প্রিয় বন্ধুগণ, আজ হাসিনা সন্তান সম্ভাবনা হয়ে পাকিস্তানি সেনা সেই আট দফার আন্দোলনকে তিনি এক দফা আন্দোলনে পরিণত। তোমাদের নেতা দশই জানুয়ারি পাকিস্তান থেকে হাসিনার মতো একজন মানুষ প্রধানমন্ত্রী হওয়াতে বাংলাদেশের জনগণের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, পাঁচই আগস্টের যে মহান তিতিক্ষা এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমানের জয়।
এবং জেলার শীর্ষ নেতৃবৃন্দ এবং কেন্দ্রের থেকে যারা এসেছেন তারা বক্তৃতা। প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একজন রাজনীতিবিদ ছিলেন, তিনি জনগণ তার কাছে আসার আগে তিনি জনগণের কাছে ছুটে গিয়েছিলেন। জনগণ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছে আসার আগে প্রেসিডেন্ট জিয়াউর রহমান জনগণের কাছে ছুটে গিয়েছেন। এজন্য তিনি বলেছিলেন যে I will make the politics difficult for the so called politician. ওই তথাকথিত রাজনীতিবিদদের জন্য রাজনীতি কঠিন হবে, কারণ রাজনীতি হলো জাতীয় দায়িত্ব এবং জাতীয় কর্তব্য, national duty and national responsibility. অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা দেখেছেন যে যে সংস্কার প্রস্তাবগুলো দিয়েছে, বিশেষ করে নির্বাচনের পূর্বে এই সংস্কার প্রস্তাবগুলো আঠা আটটি সংস্কার প্রস্তাব এ পর্যন্ত বিএনপির কাছে, আমাদের সরকারের কাছে জমা পড়েছে। আমাদের দল বিএনপি প্রত্যেকটি প্রস্তাবের সাথে সরকারের সাথে আলোচনা করে কোনটা গ্রহণযোগ্য, কোনটা আমাদের উপযোগী, কোনটা বাংলাদেশকে গণতন্ত্রের শক্তিশালী করবে এবং কোনটা ফ্যাসিবাদকে আর ফিরিয়ে আনবে না, এইসব আলোচনা ডায়ালগের মাধ্যমে আমরা এই সংস্কার প্রস্তাবের সাথে যুগপৎভাবে চলতে চাই। অর্থাৎ নির্বাচন এবং সংস্কার একসাথে চলতে চাই, এটাই বিএনপির বক্তব্য। যারা বলেন যে বিএনপি সংস্কার চায় না, তারা ভুল ধারণা তাদের, তাদের বিএনপি সম্বন্ধে অপপ্রচার করেন। কারণ বিএনপি তৈরি হয়েছে সংস্কারের মাধ্যমে। বিএনপি প্রথমে সংস্কার প্রস্তাব দিয়েছে, বিএনপি বাংলাদেশকে বিভিন্নভাবে সংস্কার করে এগিয়ে নিয়ে গেছে। সবচেয়ে বড় উদাহরণ হলো, একটি উদাহরণ, অনেক উদাহরণের মধ্যে একটি উদাহরণ হলো, এই দেশ একসময় একদলীয় শাসন ব্যবস্থায় চলতো বাকশালী কায়দায়, অর্থাৎ অন্য সব রাজনৈতিক দল বন্ধ, তিনটা না চার চারটা কাগজপত্র রেখে সব কাগজ বন্ধ। প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটাকে সংস্কার করে বহুদলীয় গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতা, বাক স্বাধীনতা সব ফিরিয়ে দিয়ে এই প্রথম এই সংস্কার প্রক্রিয়ার মাধ্যমে তার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিল। সুতরাং যারা বলেন যে সংস্কার প্রস্তাব বিএনপি মানে না, তারা ভুল বলেন। বিএনপি প্রথম বাংলাদেশে সংস্কার প্রস্তাব দিয়েছেন। শহীদ আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো দুই হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টি মাধ্যমে প্রথম সংস্কার প্রস্তাব দিয়েছেন এবং আমাদের একত্রিশ দফা এখন আমাদের দুই হাজার বাইশ সালে। সুতরাং বিএনপি চায় সংস্কার এবং নির্বাচন একই সাথে চলতে পারে।